হ্যাঁ, দুঃখিত, যেহেতু আমি প্রথম একেবারে বাইরের থেকেও চাচ্ছিলাম যে সারদাবের ফুটেজটা নিতে, কিন্তু দুঃখজনকভাবে এখানে আন্ডারগ্রাউন্ড হওয়ায় নেটওয়ার্ক পাইনি, তো লাইভটা বন্ধ হয়ে গেল। এই জন্য রেকর্ডেড ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করতে হবে। এখানে মূলত গুরুত্বটা যে কারণে, যেটা সাধারণত কমই বলা হয়, শুধুমাত্র ইমামে জামানার সাথে এই জায়গাটাকে মানসুব করা হয় এবং বলা হয় এটা তার স্থান, তার জন্য নিজস্ব না। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এখানে মূলত গুরুত্বের কারণ হচ্ছে এখানে তিনজন ইমাম নামাজ আদায় করেছেন, তিনজন ইমাম এই জায়গাটাতে অবস্থান করেছেন। ইমাম হাদি আলাইহিস সালাম, অর্থাৎ ইমাম মেহেদী আলাইহিস সালামের সম্মানিত পিতামহ, এবং ইমাম আসকারি আলাইহিস সালাম, যিনি হলেন ইমাম মাহদি আলাইহিস সালামের সম্মানিত পিতা, এবং স্বয়ং ইমাম মাহদি আলাইহিস সালাম যিনি দ্বাদশ ইমাম, মহান আল্লাহর শেষ হুজ্জাত, তিনি এখানে অবস্থান করেছেন, এখানে নামাজ আদায় করেছেন, যার কারণে এই জায়গাটার বিশেষ গুরুত্ব রয়েছে। তো এই জন্য এখানে আহলে বাইতের যারা অনুসারী, আহলে বাইতের যারা ভক্ত, তারা এখানে Samarra তে আসে দুই ইমামের মাজার জিয়ারত করতে এবং এই পবিত্র স্থানটি দর্শন বা জিয়ারত করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এবছর তৌফিক দিয়েছেন, আমরা তৌফিক পেলাম, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে। আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোন, আমার বন্ধু বান্ধব, আমার পিতা মাতা সহ আমার আত্মীয় স্বজন যারাই রয়েছেন তাদের সকলের জন্য দোয়া থাকবে। আমার শিক্ষক বৃন্দ, আমার সম্মানিত বড় ভাই যারা রয়েছেন, আমার সহকর্মীরা যারা আছেন, তাদের সবার জন্য দোয়া থাকবে যেন তারা স্বচক্ষে জিয়ারত করতে পারেন এবং এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।